Bangla নিজের মেয়েকে চাই যারা এই পলিটিক্যাল ক্যাম্পেন করে, আমি কি বাংলার মেয়ে নই? আমিও তো একজন সংখ্যালঘু মহিলা। তাহলে আমার উপর যে অত্যাচার হলো, আমার ক্যামেরা পার্সনের উপর যে অত্যাচার হলো, তার জন্য কি কোনো প্রতিবাদ হবে না?
বঙ্গটিভির Rojina Rahaman আমাদের সঙ্গে রয়েছে, তার সঙ্গে যে ঘটনা ঘটেছে ওই নিন্দনীয়, একেবারে হাইকোর্ট চত্বরে ঠিক কি ঘটেছে, কেন আমরা দেখতেই পাচ্ছি কতটা মুষড়ে পড়েছেন তিনি। প্রথমে জানতে চাইবো হাইকোর্ট চত্বরে এরকম ঘটনা, আর অভিযোগটা যেটা মানে তুমি তুলছো যে তোমাদেরকে নাকি মারধর করা হয়েছে, তুমি তো লয়ারদেরই ইন্টারভিউ নাও, তাহলে তোমাকে কেন মারধর করা হলো? তারা কি আদৌ লয়ার ছিল বা আইনজীবী ছিল? তারা কে, কারা মারধর করলো, চেনো কাউকে?
তাদের আমি কাউকেই চিনি না, তাদেরকে আমি কোনোদিন দেখিও নি। আমি আমি দেখলাম মানে আমরা যেমন ব্রিগেডে দাঁড়িয়ে থাকি, দেখো আমার যারা ডিজিটাল মিডিয়ায় এই মুহূর্তে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা প্রত্যেকেই জানে আমরা কীভাবে থাকি, কী সিচুয়েশানে সেখানে থাকি।
হুম
তো আমার ক্যামেরা পার্সন যেমন এরকম স্ট্যান্ড করা মোবাইল করে দাঁড়িয়েছিল, ও আইনজীবীদের না জমায়েত শুরু হয়, ও হঠাৎ করে জমায়েত শুরু হয়। আমরা যেমন দাঁড়িয়ে থাকি, আগে দেখি যেমন কিছু ঘটনা হলে তারপরে তো খবর হয়, তারা জমায়েত করছে, তার কি তুমি ভিজুয়াল করবে বা কি খবর করবে?
হুম হুম হুম
তো তখন আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে হঠাৎ করতে দেখি সেই জমায়েতের মধ্যে থেকে চার পাঁচজন মহিলা আইনজীবী সঞ্জীবের উপর আক্রমণ হয়।
মানে ক্যামেরা পার্সন তোমার?
হ্যাঁ, ক্যামেরা পার্সনের উপর বলে, এই তুই আমাদের ভিডিও করছিস, জমায়েতের কী করেছিস দে, মানে তাকে চড় থাপ্পড়, তার উপর মহিলারা মানে একদম ঝাঁপিয়ে পড়ে। আমি দূর থেকে যখন দেখতে পাই, মানে কোর্টে তো সেই রেলিংগুলো থাকে, আমি দূর থেকে যখন দেখতে পাই ছুটে এসে যখন ওকে বাঁচাতে যাই, ঘুরিয়ে আবার আমার উপর আক্রমণ, মানে আমার ফোন নিয়ে সেই সবা পাঁচজন মিলে মানে একে দিচ্ছে ওকে দিচ্ছে, সেই সিনেমায় দেখবে এক একজনকে যেমন সেই কিছু গুন্ডারা সব ঘিরে ধরে যেমন করে, ফিজিক্যালি মেন্টালি আমাকে এমনভাবে হ্যারাস করেছে, মানে হ্যাঁ নিয়ে মানে ধরো আমার ফোন আমার থেকে নিল, ওকে দিল, ওকে দিল, মানে ওরকম করছে, বলছে তোরা কী করেছিস ডিলিট কর।
হুম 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 মানে তোমার ফোন নিয়ে নিয়েছে, কেড়ে নিয়েছিল? আচ্ছা,
আমি জোড়হাত করে বলছি সঙ্গীতা, আমি ওদেরকে জোড়হাত করে বলছি আমরা কিচ্ছু করিনি, মানে আমরা দুজনই পড়েছি অতজনের মাঝে, তুমি বুঝতে পারছো? আর জমায়েতটা ছিল, এখন বুঝতে পারছি সঙ্গীতা খুব ভালো করে, মানে ওটা মানে আমাদেরকে মারধর করার জন্যই জমায়েত।
মানে মানে ওদের নিজস্ব কোনো অ্যাক্টিভিটি ছিল না, তো উদ্দেশ্য প্রণোদিতভাবে তোমাদেরকে মারধর করার জন্য মনে হয়?
কিছু এক এক একদম আমার মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে আমার উপর আক্রমণ হয়, মানে এখন মনে হচ্ছে। কারণ কেন দেখো, জমায়েত হলে তো তারা কিছু মুভমেন্ট করবে, মিছিল করবে, তারা কিছু কথাবার্তা বলবে, সেরকম কিচ্ছু হয়নি।
হুম হুম আচ্ছা, এরা কারা? কোনো কি রাজনৈতিক যোগ আছে? কারণ তুমি, আমরা দেখেছি সরাসরি একেবারে রাজনৈতিক যে news সেটা করে থাকো, কোনো রাজনৈতিক যোগ কি কিছু জানতে পারছো?
দেখো, আমি পরবর্তী ক্ষেত্রে জানতে পেরেছি শাসক দলের লিগাল টিমের ওখানে জমায়েত করেছিল যারা, যে সমস্ত আইনজীবীরা, সূত্র মারফত আমরা সাংবাদিকরা যে খবর পাই, কিন্তু আমি চাই যে পুলিশ সঠিক ব্যবস্থা নিক।
হুম হুম
ওই সিসিটিভির আন্ডারে যেহেতু ছিল এলাকাটা, পুলিশ মানে সঠিক ব্যবস্থা নেবে, ওদেরকে আইডেন্টিফাই করবে।
হুম
দেখো সঙ্গীতা, আজ যখন তোমার সাথে আমি কথা বলছি কাউকে গ্রেপ্তার করেনি, মানে কাউকে একটা জিজ্ঞাসাবাদ পর্যন্ত এখনও পর্যন্ত পুলিশ কাউকে আইডেন্টিফাই করতে পারেনি।
আইডেন্টিফাই করা হয়েছে কাউকে? তোমার থেকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে যে তুমি কাউকে চেনো কিনা বা কাউকে চিনতে পারবে কিনা?
না, শুধু এফ কালকে কমপ্লেন করেছিলাম, আজকে এফআইআর কপিটা আমাকে দিয়ে দিয়েছে, আর কিছু এখনও পর্যন্ত ওনারা প্রসিড করেনি।
হ্যাঁ। হুম। মানে পুলিশকে সক্রিয় ভূমিকায় তুমি দেখতে পাচ্ছ না?
পুলিশকে আমি আমার সাথে কোঅপারেট করেছে, কিন্তু সক্রিয় ভূমিকা কখন দেখতে পাবো? যখন তারা লিগাল কোনো অ্যাকশান নেবে। সেই অ্যাকশান তো এখনও পর্যন্ত হলো না। তুমি কত ঘন্টা কাল থেকে তোমরা ফোন করছো খবর নিচ্ছ।
কাল ঠিক কখন ঘটেছে?
কাল ধরো ওই তিনটে পঁয়তাল্লিশ থেকে চারটে, মানে এরকম টাইমে হবে।
হুম।
আমি কালকে আমরা থানায় গেছি, আমার সঙ্গে আরও ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা গিয়েছিল, তারা সবাই প্রত্যক্ষদর্শীদের পর্যন্ত বাইট করিয়েছে, মানে যারা দেখেছে আমাকে ওইভাবে হেনস্থা করেছে।
হুম। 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 মানে সাক্ষী নেওয়া নেওয়া হয়েছে, বয়ান নেওয়া হয়েছে।
মানে হ্যাঁ, না বয়ান কিছু পুলিশ নেয়নি, মানে আমাদের মিডিয়া পার্সনরা সব নিয়েছে, যে মানে এতটাই আমাকে হ্যারাস করা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এবার ওরা বলছে মানে যারা আমাদের উপর করেছে তারা বলছে তোরা কি করতে পারিস কর, মানে তারা আইনজীবী বলে তারা ভাবে হয়তো আমরা মিডিয়া পার্সন, আমরাও তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমাদের
কোনো রকম কি রাগ ছিল তোমাদের উপর?
আমার আমি মনে হয় মানে দেখো আমার মুখটা চিনতে পেরে যদি আমার উপরে এই আক্রমণ হয়, তাহলে সঙ্গীতা যারা নতুন সাংবাদিকতা করতে আসছে এখন ডিজিটাল মিডিয়ার, তাদের উপরে কি আক্রমণ হবে তুমি বুঝতে পারছো?
হুম। হুম। দেখো রোজিনা, তোমাকে দেখে বোঝা যাচ্ছে তোমার যেভাবে চোখ মুখের যা অবস্থা, তুমি এক প্রকার মুষড়ে পড়েছো। আমরা যে রোজিনাকে দেখি এক প্রকার সে আগ্রাসী ভূমিকায় থাকে, রীতিমতো কাউন্টার করে সব সময় শাসক দলকে আমরা দেখেছি। মানে মানে কতটা খারাপ পরিস্থিতি হলে Rojina Rahaman এরকম মুষড়ে পড়ে,
মানে সত্যি আমি তোমার তুমি দেখো যেখানে সিসিটিভি আছে সেখানে যদি আমার উপরে ওই আক্রমণ হয়, তাহলে আমি তো রাস্তায় বেরোলে আমাকে মেরে ফেলবে ওরা।
খুব আতঙ্কিত। হ্যাঁ। হুম।
তুমি বুঝতে পারছো সঙ্গীতা, যেখানে সিসিটিভি আছে ওরা আইনজীবী, কোর্ট পরিহিত, ওরা জানে তো এটা সিসিটিভির আন্ডারে আমরা এইসব করছি ওর সাথে, আমাকে চিনতে পেরেছে, পরিচিত, এমন নয় মানে তুমি বঙ্গ টিভির আমার কত লক্ষ সব সাবস্ক্রাইবার, তারা আমাকে চেনে না নয়, আর আইনজীবীরা আমাকে চেনে না রোজিনাকে খুব কমই, কারণ কেন আমার বেসিক্যালি আইনজীবীদের বাইটই বেশি যায় সব ক্ষেত্রে।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আমি মানে আমাকে চিনে আমার এই অবস্থা।
হুম। হুম। তুমি কি আটকাতে যেতেই মানে তোমাকেও কি মারধর করা হয়েছে?
আমি ওই ক্যামেরা পার্সনকে আটকাতে যেতেই মানে আমার সাথে মানে মারধর তো দূরে থাক, মানে মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করেছে। মানে আমার মোবাইল নিয়ে নিয়ে দেখো, একটা মোবাইল দিয়ে তুমিও রেকর্ড করছো, এটা আমাদের জানের থেকেও প্রিয় আমি বলতে চাই, মানে আমরা ওইটাকে আমাদের নিজেদের প্রাণ মনে করি, সেইটাকে নিয়ে কাড়াকাড়ি, তুমি বুঝতে পারছো?
হুম। হুম। হুম।
মানে আমরা আমাদের তো দেখো সেই ইনফ্রাস্ট্রাকচার নেই যে বড় বড় ক্যামেরা বড় বড় কিছু, আমরা যেটুকু আমাদের কাছে থাকে মোবাইলটাই আমাদের সব কিছু, আমরা সবসময় সেভ করি ওইটাকে।
হুম। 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 হুম।
আমি আমার মোবাইলটা কেড়ে নেওয়ার মানেটা আমি একবারও বুঝতে পারলাম না।
হুম।
আমরা জোরহাত করে বলছি যে আমরা রেকর্ড, হ্যাঁ ফিজিক্যালি মানে ধরো আমি এখানে ছুটে যাচ্ছি ওখানে ছুটে যাচ্ছি, আমি সাদা রঙের একটা জিন্স পরেছিলাম সঙ্গীতা, সেটাই দাগ ভর্তি, মানে যেভাবে আমাকে এদিক ওদিক করিয়েছে, আমি জোরহাত করে তাদের কাছে ক্ষমা চেয়ে বলছি কিছু করিনি কিছু করিনি ছেড়ে দাও।
তোমাকে কি কোনো রকম ভাবে ফিজিক্যালি হ্যারাসড করা হয়েছে? হুম।
মানে তুমি বুঝতে পারো সেই সিসিটিভিটা আমি চাইছি আনুক, কী হারে তারা আমার সাথে করেছে ব্যবহার, সেটা সর্বসমক্ষে আনুক।
হুম। আচ্ছা, এখানে এখানে একটা প্রশ্ন উঠছে যে এই যে বি গেটে তো আরো অনেক সাংবাদিকরা থাকে, সবার হাতেই ফোন থাকে, তাহলে সেই সময়ের কেন ভিডিও কোনো উঠলো না?
হুম।
এই সবের জবাব তুমি দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে সেই দিনে ডিজিটাল মিডিয়া সেরকম কেউ ছিল না, আর দুটো ক্যামেরা ছিল, কিন্তু সেই ক্যামেরা পার্সনরা হতবাক দাঁড়িয়ে, তারা তারা কেউই ক্যামেরা চালায়নি, কারণ ওরা তো ক্যামেরা চালানোটাকেই ইস্যু করেছে।
হুম। তো তুমি এখন কি বার্তা দিতে চাও?
দেখো, আমি হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করেছি।
তোমাকে
আমি চাইছি যত শিগগিরই সম্ভব এই কালো কালো কোট পরা মানুষরূপী জানোয়ারগুলোকে অ্যারেস্ট করা হোক। সত্যি সঙ্গীতা, মানে আমার আর ওই দৃশ্যটা ভেবে ভাবলে না, মানে আমি মেন্টালি খুবই ভেঙে পড়েছি। মানে আমার সঙ্গে আমাদেরকে একা পেয়ে এইভাবে হেনস্থা হাইকোর্টের মধ্যে, তুমি ভাবো তো।
হাইকোর্ট মানে উচ্চ ন্যায়ালয় আমাদের, তো সেখানে যদি এরকম ঘটনা ঘটে, তুমি তোমার কি মনে হয় যে আমরা সাংবাদিকরা?
দেখো, এর আগে একদম, এর আগে কুণাল ঘোষ আমাকে চারটে মানহানির কেস দিয়েছে, তাতে আমার, তুমি দেখেছো, তাতে আমি কিচ্ছু মুচড়ে পড়িনি।
হ্যাঁ। হুম। হুম হুম
আমি আমার মেন্টালি ফিজিক্যালি আমাকে কোনো রকম হ্যারাস করতে পারেনি, কিন্তু এটা ফি মানে ওইভাবে মানহানির নোটিশ দিয়ে আমাকে ভেবেছিল কণ্ঠস্বর বন্ধ করে দেবে, তা পারেনি।
হুম।
এবার ফিজিক্যালি আমার উপরে অ্যাটাক হচ্ছে, মানে এরপর একদমই একদমই আমি মানে সেই জন্যই আমি দেখো থানার দ্বারস্থ হয়েছি।
তুমি নিজেকে অসুরক্ষিত বোধ করছো? হুম
আমি জানি না পুলিশ কতক্ষণে ব্যবস্থা নেবে এদেরকে। এই মা মানে কালো কোট পরিহিত, সবাই বলছে ওইটা আইনজীবী ছিল না, ওটা গুন্ডাজীবী ছিল। মানে অনেকেই আইনজীবী এই মুহূর্তে যারা বলছে, তারা বলছে যে এটা তোকে অ্যাটাক করার জন্যই করেছে।
হুম।
আর সত্যি সঙ্গীতা, আমি দেখলাম কিছু মিটিং ছিল না, ওরা জমায়েত করলো, আমাদের উপর অ্যাটাক করলো, চলে গেল। তুমি ভাবো তো পরিকল্পনাটা কীরকম।
শাসক দলের ভূমিকা নিয়ে কিছু বলতে চাও? আমার সঙ্গে যোগাযোগ কি কেউ করেছে?
আমার আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। আমার সঙ্গে শুভেন্দু অধিকারী যোগাযোগ করেছে, সুকান্ত মজুমদার যোগাযোগ করেছে, আমার সঙ্গে মোহাম্মদ সেলিম যোগাযোগ করেছে, কিন্তু আমার সঙ্গে শাসক দলের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি।
মানে কোনো বার্তা অন্তত? হুম। শাসক দলের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি।
না,
তোমার কি শাসক দলের ভূমিকায় কোনো রকম কোনো সন্দেহ?
আমার তো মনে হচ্ছে আমার কারোর ভূমিকায় সন্দেহ প্রকাশ করছি না, কিন্তু শাসক দলের একবার হলেও মানে আমার পাশে থাকা উচিত ছিল অ্যাটলিস্ট।
তুমি হতাশ?
খুব হতাশ।
কারণ মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে বারবার প্রশ্ন উঠে মহিলাদের সুরক্ষা কোথায়? তুমিও, আমি সত্যি বলতে কি এটা জেন্ডার দিয়ে ভাগাভাগি করতে চাই না, একজন সাংবাদিকের উপরে আক্রমণ এবং বিশেষভাবে যেটাকে নজর নিক্ষেপ করা হচ্ছে যে একজন মহিলা সাংবাদিক, বারবার এই প্রশ্নটাই উঠে যায় যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা নিরাপত্তা,
মহিলা নিরাপত্তা ওপেন বঙ্গ টিভিতে এসে বলছে যা করেছে, অনেক লোক বলছে ঠিক করেছে, আবার অনেকে আমাকে রেপ থ্রেট পর্যন্ত দিচ্ছে, যে একে রেপ করে দেওয়া উচিত ছিল। তুমি ভাবতে পারছো?
সামাজিক অবক্ষয় বলে মনে করো?
একদম, মানে বলছে একে ছেড়ে দেওয়া উচিত হয়নি, একে রেপ করে দেওয়া উচিত ছিল। সেই কমেন্টেও আমি তোমায় দিয়ে দেবো, তোমার সাইডে দিয়ে দিও এভিডেন্সের জন্য।
হুম।
মানে তুমি বুঝতে পারছো তাহলে আমরা মানে কতখানি ভীত সন্ত্রস্ত এই মুহূর্তে দাঁড়িয়ে।
বাংলা একদম মেয়েদের জন্য সেফ নয় বলে মনে করছো?
আমি বলছি বাংলা নিজের মেয়েকে চাই যারা এই পলিটিক্যাল ক্যাম্পেন করে। আমি কি বাংলার মেয়ে নই? তাহলে আমরা আমাদের জন্য কি এই বাংলা যারা যিনি রয়েছেন সর্বাধিনায়িকা, তিনি কি কোনো মন্তব্য করবেন না? একটা টুইট, একটা প্রেস বিবৃতি। অনেকে তো মানে বিভিন্ন রকম হাতরাস, উন্নাও, বিলকিস বানুর কেস নিয়ে সব কথা বলে, বড় বড় কথা দেখি, বড় বড় সোশ্যাল মিডিয়া পোস্ট।
হুম হুম হুম
তাহলে আমা আমিও তো একজন মহিলা, আমিও তো একজন সংখ্যালঘু মহিলা, তাহলে আমার উপর যে অত্যাচার হলো, আমার ক্যামেরা পার্সনের উপর যে অত্যাচার হলো, তার জন্য কি কোনো প্রতিবাদ হবে না?
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা হস্তক্ষেপ করুক, তিনি বিচারের দাবিতে অনেক সময় তাকে তো পথে নামতে দেখা যায়, তিনি বিচার চান, এটা চাও?
আমি পথে নামতে হবে না, তিনি পুলিশ মন্ত্রী, তিনি অন্তত পুলিশদেরকে, আমি জোর হাত করে বলছি পুলিশদেরকে বলুক যে যারা দোষী তাদেরকে অন্তত গ্রেপ্তার করুন।
হুম।
যারা দোষী, যারা আমাদের উপর ওই রকম অমানবিক অত্যাচার করলো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তা পার্টি পলিটিক্যাল পার্টির রং কিছু না দেখে তাদেরকে আইডেন্টিফাই করুক। তারা মানুষরূপী জানোয়ার ছাড়া আর কিছু নয়। তাদেরকে যদি আপনি না আইডেন্টিফাই করেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা তারা আরও পার পেয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার উপর যদি এই আক্রমণ হয়, আমরা যারা সাধারণ মানুষকে প্রোটেকশান দিই তাদের খবর তুলে আনি, তাহলে সাধারণ মানুষ কোথায় সেফ আজকে?